হয় নাই মানে।
ওবো ওবো একটু দেরি করুন।
কথা কও।
ভাবি কি কথা কব, ভাবি তো অবা কথা কই না, উল্টে উল্টে হয়ে যায় গেছে।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ বান্ধবী কোন?
আপনারা কেমন আছেন?
I am first class, বড়িয়া আছি।
আমি আপনাকে দোয়া আশীর্বাদে ভালোই আছি।
আমিও কিন্তু একদম আপনি দোয়া আশীর্বাদে আমিও বহুত ভালো আছি, কিন্তু রাইতে রাইতে একটু খালি মাথার বিষ করে।
আসলে পেজটা আমি কি চালাই,
ও আপনি চালান, আমি ভাবছি আমাকে ভাবি চালায়,
কিন্তু আমার ফেস দেখানো হয় নাই
কিন্তু পেজ দেখানোর জন্য না কে বললো, দেখাই দিন।
এই পেজটা কে চালায়। আসলে পেজটা আমি কি,
হ্যাঁ কি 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 আবার বলুন।
আসলে পেজটা আমি কি
আপনি যদি পেজ হন তাহলে পেজের প্রোফাইল ফরহাদ ভাই হবো। ঠিক আছে, নেক্সট।
এমনি বাড়ির ভিডিও সিডিও সারি,
ভিডিও দেখলাম জীবন ভরা, কিন্তু সিডিও আবার কি বস্তু ওইটা তো ছিলাম না।
এমনি কাম কাজ করা, রান্না বাড়া, ওগুলোই ভিডিও ছাড়া হয়।
হ্যাঁ ওটা তো নিশ্চয়, ওটা কাজও হলো ভিডিও হলো একটা। হ্যাঁ
আসলে তো আমার ফেসটা দেখানো হয় নাই, ফটোও ছাড়ি না, সেই জন্য খালি মেসেজ মেসেজ আসতেছে
আসতেছে। ও আমি ভাবছি অফিসের থেকে এস এম এস করতেছে।
যে পেজটা কে চালায়। পেজটা আসলে তো আমি কি চালাই,
পেজটা আপনি চালান তো, তো বলুন তো পেজটা চালাইতে কয় কেজি তেল লাগে দিনে?
আমারই পেজ, আমারই পেজ।
কার পেজ? ও ঠিক আছে,
এটা লাইভ চলতেছে নাকি
আমি বলতে পারবো না, আমি ভিডিও করতেছি।
সেটাও আমি জানি না, আসলে নেট পাইতেছে না
নেট পাবেন না, নেট দিয়ে আমি ঘাস খেতে বেড়া দিয়ে হাল দিছি, গরিব ভাইয়ের ছাগল ঢুকে খেতে।
কি জানি।
চায়া থাকোস কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ।
মানুষ কি এতই গাদা রে, তুই সকলে যাব তোর কাছে। ও পচা বান্দর।
তোর ভাব নমুনা সবই তো বুঝি,
হ্যাঁ বুঝি।
আমি মনে মনে তোরে খুঁজি।
হালার বান্দর কি খুব আছে, একদম আরে দিমু একদম একদম ফাটাইয়ে।
আহ শোনা গো আমার।